কৃষক বাঁচলে বাঁচব দেশ, গর্ব আমরা সোনার বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে আমি বেশ কিছুদিন যাবৎ আলহাজ আসমাউল মণ্ডল বেশ কিছুদিন যাবৎ এই ধান নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমি উচ্চ ফলনশীল কিছু ধানের জাত নিয়ে কাজ করে যাচ্ছি। তোর মধ্যে বাংলাদেশ ব্রি কর্তৃক উদ্ভাবিত আমন মৌসুমের উচ্চ ফলনশীল কিছু জাত নিয়ে আজকে আপনাদের কাছে মাঝে পরিচয় করিয়ে দিব। আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে bri 103, যেটি ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক একটা জনপ্রিয়তা পেয়ে গেছে, যেটি প্রতি 33 শতকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর পাশাপাশি আছে আমার কাছে বন্যা সহিষ্ণু জাত bri 110, যেটি পানির নিচে চলে গেলে 15 থেকে 21 দিন পর্যন্ত পানির নিচে থাকবে এবং ওইখান থেকে আবার যখন জেগে উঠবে তখন সেইখান থেকে কুশি দেয় ধান হয়ে যাবে। এছাড়া আছে বন্যা জোয়ারভাটা এলাকা প্রবণত এলাকার জন্য আমার কাছে bri 109, যেটি মোটা ধান। এখানে bri 109, bri 103, 109, 110। এখানে bri 110 এবং 9 দুইটাই চিকন এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। এবং bri 103-এর জীবনকাল হচ্ছে 128 থেকে 33 দিন, 110 হচ্ছে 120 থেকে 25 দিন এবং 109 হচ্ছে 140 থেকে 45 দিন। হ্যাঁ, এগুলো সবগুলাই উচ্চ ফলনশীল জাত। আপনারা এই কৃষক, বাংলাদেশের কৃষক যারা আছেন, এই সব ধান চাষাবাদ করলে নিঃসন্দেহে আল্লাহর রহমতে লাভবান হতে পারবেন বলে আমি আশাবাদী।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি শেরপুর সদর উপজেলা কামারেরচর গ্রামে। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে হাজী আসমাউল মণ্ডল। সব উন্নত প্রজাতির ধান নিয়ে তার গবেষণা, শুধু গবেষণায় থেমে থাকে না, চাষও করেন সেই সব ধান। আজকে আমরা আছি তার ব্যতিক্রম ধানের জমিতে, বিস্তারিত কথা বলবো এই উচ্চফলনশীল ধান নিয়ে। আসসালামু আলাইকুম আসমাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসমাউল ভাই, আপনি সব উচ্চ মূল্য এবং উচ্চ ফলনশীল ধান চাষ করেন, কারণ কি?
উচ্চ মূল্য এবং উচ্চ ফলনশীল ধানের জাত নিয়ে কাজ করার কারণ হচ্ছে কৃষকেরা যাতে চাষ করে লাভবান হতে পারেন, এটাই একটা কারণ, আর কোনো কারণ নাই।
আচ্ছা, আমাদেরকে এখন কি ধান দেখাবেন?
এখন আপনাদের মাঝে যে ধানটি দেখাচ্ছি এটি হচ্ছে bri 103।
bri 103।
আপনাদের তিনটা ধান দেখাবো, bri 103 এবং সদ্য উদ্ভাবিত আমন মৌসুমের বন্যা সহিষ্ণু জাত bri 110 এবং bri 109, জোয়ার ভাটা প্রবণতা এলাকার জন্য bri 109, তিনটি জাত দেখাবো।
আচ্ছা
এখানে যে জাতটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে bri 103। এটি আমন মৌসুমের ব্রি কর্তৃক যতগুলা জাত রয়েছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই bri 103।
আচ্ছা
এরপরে স্থান হচ্ছে bri 109 এবং bri 110-এর।
আচ্ছা, bri 103-এ ফলনটা কেমন হয়?
bri 103 এটি যদি সঠিকভাবে ফলন ফলানো যায় তাহলে 33 শতকে বিঘায় 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, 26 থেকে 28 মণ।
26 থেকে 28 মণ। আচ্ছা, আর যেটা 9 আছে?
আর bri 109 10 যেটা bri 109, এটি কিন্তু মোটা, এবং ওইটা প্রতি 33 শতকে বিঘায় ভালো হলে 21-22 মণ হবে। আর ব্রিধান 109 যেটা, ব্রিধান 110 যেটা, ব্রিধান 110 যেটা, এটা প্রতি 33 শতকে 23-24 মণ পর্যন্ত ফলন আসবে।
10 যেটা সবচেয়ে বেশি ফলন হয় এই ব্রি 103-এ।
সবচেয়ে বেশি ফলন হয় ব্রিধান 103-এর।
আচ্ছা, আপনার ফলন কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার, প্রতিটা ডগায় কিন্তু ধানে ভরপুর,
জি, প্রতিটা ডগায় ধানে ভরপুর এবং কি আপনার এই ধানে কোনো প্রকার চিটে পাবেন না, একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা, কোনো চিটা নেই।
কোনো চিটা নেই।
এটাই ব্রিধান 103, ব্রিধান 109, ব্রিধান 110, এগুলো কোনোটাতে চিটা হয় না।
আচ্ছা,
এটা এক একটার বৈশিষ্ট্যের দিক দিয়ে এক একটা এগিয়ে, এখানে কাউকে আগিয়ে পিছিয়ে রাখার সুযোগ নাই। এটা আপনি 19-20 বলতে পারবেন। এই bri 103 যেটা, এটা 20 বলতে পারবেন, আর ব্রিধান 109-10 যেটা, এটাকে 19 বলতে পারবেন। এতটুকুই মানে ফলনের বেলায় পার্থক্য।
সুবিধা কি কি আছে এসব ধান চাষে?
এই ব্রিধান 103-এর সুবিধা হলো, এই ব্রিধান 103-এ আপনার কোনো প্রকার ব্লাস্ট ধরে না, কোনো বিএলবি ধরে না। এবং আপনি যদি দেখতে পারেন ধান পেকে গেছে, অথচ পাতাগুলো এখনও এই সবুজ রয়ে গেছে, এই যার কারণে এই ধানের ভিতরে কোনো প্রকার চিটে হয় না এবং ধানটাও চিকন, ব্রিধান 28-এর মতো, এবং ভাত খেতে সুস্বাদু, ঝরঝরে।
কাঁচা রয়ে গেছে,
যে ধানটা প্রতি 33 শতকে ভালো ফলন ফলাইতে পারলে 28 থেকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে এই ফলনটা ফলাইতে চাইলে ব্রিধান 103-এর বেলায় একটু চাষাবাদের ভিন্নতা আছে।
কি কি ভিন্নতা আছে?
সেইটা হলো এই ধানটা রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে 6 ইঞ্চি, প্রত্যেক গুছিতে 3-4টা করে চারা দিতে হবে সর্বোচ্চ।
সর্বোচ্চ।
কারণ হচ্ছে এই ধানটা পাশ কাটি কম আসে, যদি চারা সংখ্যা কম দেয় সেক্ষেত্রে ফলন কমে যাবে। যদি 3টা 4টা করে চারা দিয়ে রোপণ করে এবং সারি থেকে সারি 8 ইঞ্চি, সারি ভিতরে 6 ইঞ্চি, তাহলে প্রতি 33 শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে এই ধানটা 26 থেকে 28 মণ আসবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আপনার যে ফলন রয়েছে মাশাআল্লাহ বেশ চমৎকার। কাটার সময় কিন্তু হয়ে গিয়েছে, কতদিন পরে কাটবেন এগুলা?
জি জি জি, এই যে কেটে ফেলবো হয়তো আর 2-4 দিন।
এবছর কেমন ফলন পাবেন আপনি আশা করছেন?
আমি তো এবার আশা করতেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 26 বা 28 মণ এরকম হয়ে যাবে, আইসা পড়বে।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
103-এর 110, 109 এগুলা সবটারই রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এই যে আপনি ধান দেখতে পারতেছেন, আমি তেমন একটা স্প্রেই করি নাই, অথচ ধানে কোনো প্রকার চিটে নাই, কোনো বিএলবি ধরে নাই, কোনো ব্লাস্ট ধরে নাই। হ্যাঁ, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
আর 109 যে ধানটা, এটি হচ্ছে জোয়ার বাটা এলাকা, প্রবণতল এলাকার জন্য শুধু।
আচ্ছা,
এটা মোটা ধান, জোয়ার বাটা যে এলাকাগুলো আছে, কবলিত যে এলাকাগুলো আছে, ওই এলাকার জন্য 109। আর ব্রিধান 110 যেটা, এটা বন্যা সহিষ্ণু জাত।
পানি তো
এটা পানির নিচে আপনার সর্বোচ্চ সময় থাকতে পারে। ওইটা পানির নিচে আপনার 14 থেকে 21 দিন পর্যন্ত পানির নিচে থাকে। 14 থেকে 21 দিন পানির নিচে থাকার পরেও যখন আপনার ইয়া হবে, জেগে উঠবে, তখন ওইখান থেকে আবার কুশি দিয়ে আবার পুনরায় ধান হয়ে যাবে।
এটা কি সম্ভব?
এটা সম্ভব। এটা ব্রি অফিস থেকে ওইভাবেই ধানটাকে উদ্ভাবন করেছেন, ব্রি ধান 110-কে, পানি সহিষ্ণু।
পানি সহনশীল।
এটি বন্যা কবলিত এলাকা এবং আকস্মিক যে বন্যা যেগুলো হয়, 110 যে ধানটা, এটা সারা বাংলাদেশে চাষাবাদযোগ্য, বিশেষ করে বন্যা কবলিত এলাকার জন্য আরও ভালো, মানে অনেক ভালো হবে আরও। যেহেতু বন্যা কবলিত এলাকায় আকস্মিক কিছু বন্যা হয় বা বন্যার কারণে ধান দেখা যায় যে হয়তো বা 8-10 দিন বা 10-15 দিন পানি থাকে, তারপরে পানি নেমে যায়, তখন কিন্তু ওই ধানটা রোপণ করলে ওইটা থেকে আবার পুনরায় ধান হয়ে যাবে।
আচ্ছা, এখানের যে ধানগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বীজ হবে?
হ্যাঁ, এগুলা বীজ হবে।
মানে ভালো মানের বীজটাই দেন দর্শকদেরকে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটাতে প্রতি
এখানে আরেকটা বিষয় হলো আপনার, এখানে কিন্তু আমি জীবনকাল বলতে ভুলে গেছি। এটা bri 109 যেটা, এটা এই bri 103 যেটা, এটা জীবনকাল হচ্ছে 128 থেকে 33 দিন, অর্থাৎ মধ্যমায়ম এই ধানগুলা কেটে রবি শস্য করতে পারবে। এরপরে bri 110 যেটা, এটা আগামজাত।
আচ্ছা
bri 110 কিন্তু আপনার 120 থেকে 25 দিনের ভিতরে আসে এবং ফলনও ভালো হলে 23-24 মণ আসে। bri 110-এও কোনো প্রকার চিটে হয় না, আর ওইটার পাশকাঠি অনেক আসে। আপনার একটা দুটো করে চারাদের রোপণ করলেও 25 থেকে 30টা পাশকাঠি এসে যাবে bri 110 যেটা, যেটা বন্যা সহিষ্ণু জাত।
আচ্ছা আচ্ছা
আর bri 109 যেটা, এটা রোপণ করতে হবে স্কোয়ার 8 ইঞ্চি পর পর, প্রত্যেক গুছিতে 2-3টা করে ধান দিয়ে রোপণ করতে হবে।
আচ্ছা, প্রতি বিঘাতে কি পরিমাণ বীজ লাগে?
মানে 103 এবং 10 এটি 6.5 থেকে 8.5 ইঞ্চি, সাড়ে ভিতরে 6 ইঞ্চি, কিন্তু 109 যেটা, এটা স্কোয়ার 8 ইঞ্চি দিতে হবে।
আচ্ছা, যদি কেউ বীজ নিয়ে অবশ্যই পরামর্শ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রতি বিঘাতে কি পরিমাণ বীজ লাগে?
প্রতি বিঘাতে এই যে 103 যেটা এবং 103 এবং 109, এই দুইটা 4 কেজি লাগবে প্রতি 33 শতাংশে।
4 কেজি।
4 কেজি, যেহেতু চারা সংখ্যা বাড়াই দিতে হবে। আর bri 110 যেটা, এটা 3 কেজি হলেই হবে।
আচ্ছা, যদি কেউ বীজ নেয় অবশ্যই ভালো মানের বীজ দেবেন।
হ্যাঁ, অবশ্যই ভালো মনে বীজ দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।